নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে একটা রান্না নিয়ে চলে এসেছি তোমাদের সাথে শেয়ার করতে। তো চলো বন্ধুরা, কি রান্না করব তোমাদেরকে দেখাই। তো দেখো বন্ধুরা, আমি আজকে এঁচোড় রান্না করব। আর এই একটা এঁচোড় আমি কিনে নিয়ে এসেছিলাম, এই এঁচোড়টা আমি রান্না করব আজকে। তো এই এঁচোড়টা রান্না করব হচ্ছে আমি চিংড়ি মাছ দিয়ে। তার জন্য আমি কিছু পরিমাণ চিংড়ি মাছও নিয়ে নিয়েছি। এই দেখো, চিংড়ি মাছটা আমি ছাড়িয়ে নেব আর এঁচোড়টা আমি এখন কেটে নেবো। চলো তোমাদের দেখাই এঁচোড় কাটাটা। আমি একটা এঁচোড় কাটার জন্য আমি একটা কালো প্লাস্টিক পেতে নিয়েছি, কারণ কষগুলো পড়বে তাহলে প্লাস্টিকটার উপরে, নিচে পড়বে না। আর একটু সর্ষে তেল মাখিয়ে নেবো আমি, কারণ এঁচোড়ে কিন্তু প্রচুর পরিমাণ কষ থাকে, একদম আঠা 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 থাকে। বটিটা একটু মাখিয়ে নিলাম আর দুই হাতে একটু ডলে নিলাম, তাহলে কষগুলো লাগবে না। বন্ধুরা দেখো, আমার কিন্তু এঁচোড়টা কাটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি এঁচোড়ের সাথে পাশে রেখেছি চিংড়ি মাছ। এখন চিংড়ি মাছটা সুন্দর করে বেছে নেব। আর এই চিংড়ি মাছের মধ্যে কিন্তু একটা নোংরা থাকে, একটা শিরের মতো, ওর ভিতরে কালো কালো নোংরা থাকে। আর চিংড়ি মাছের এই নোংরাটা ফেলে আপনারা সবাই বেছে খাবেন। আর এই নোংরাটা ফেলে দেওয়ার পরে কি হয় জানেন তো, যতই চিংড়ি মাছ খান না কেন পেটে ব্যথা করবে না। আর এই নোংরাটা থাকলে আপনি বেশি চিংড়ি মাছ খাবেন, পেটে ব্যথা হবে, অনেক রকম সমস্যা হতে পারে। তো চলো বন্ধুরা, আমি চিংড়ি মাছ কটা বেছে নিই।
চিংড়ি মাছ বাছা হয়ে গেছে আর এঁচোড়ও বাছা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি রান্নার জন্য রেডি হই। তা রান্নার জন্য এখানে এঁচোড় রান্নার জন্য এখানে জল গরম বসিয়ে দিয়েছি। আর এই এঁচোড়গুলোকে প্রথমে সেদ্ধ করে নিতে হবে। আর সেদ্ধ করার জন্য এই গামলার মধ্যে আমি একটু জলের ভিতরে একটু হলুদ গুঁড়া দিয়ে দিলাম, একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম আর অল্প একটু নুন দিয়ে দিলাম। এখন এই এঁচোড়গুলো তার মধ্যে আমি দিয়ে দিলাম। ভালো করে একটু সেদ্ধ করে নিতে হবে, মানে পুরোপুরি সেদ্ধ করবেন না, একটু অল্প, মানে অল্প অল্প থাকবে। 100-এর মধ্যে 80%-এর মতো সেদ্ধ করলে হয়ে যাবে। দেখো বন্ধুরা, আমার কিন্তু প্রায় এঁচোড়টা সেদ্ধ হয়ে গেছে, এই যে দেখতেই পাচ্ছ, আর অল্প একটু সময় হবে। এখন আমি দিয়ে দেবো টুকরো করে আলু কেটে রেখেছিলাম এঁচোড়ের জন্য, সেই আলুগুলো এখন আমি দিয়ে দিলাম এঁচোড়ের মধ্যে। আলুগুলো আগে দিইনি, কারণ বেশি সেদ্ধ হয়ে গেলে ভালো লাগবে না খেতে, এই জন্য এখন দিলাম, তাহলে অল্প পরিমাণ সেদ্ধটা হবে, আলুটা ঠিকঠাক হয়ে যাবে। আর আমার কিন্তু এঁচোড় আর আলু সেদ্ধ করা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিলাম। এরপরে আমি রান্নার জন্য এখানে রেডি হয়ে গেছি। দেখো বন্ধুরা, কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে তেল গরম করতেও দিয়ে দিয়েছিলাম, আর তেলটা গরম হয়ে গেছে। তার মধ্যে আমি দুটো তেজপাতা, দুটো এলাচ, দুটো লবঙ্গ আর দু টুকরো দারচিনি গোটা ফোড়নে দিয়ে দিলাম। এখন তার মধ্যে দিয়ে দেব কুচিয়ে রেখেছিলাম পেঁয়াজ কুচি। আর আপনারা এঁচোড় পরিমাণ বুঝে একটু পেঁয়াজটা একটু বেশি লাগবে, একটু পেঁয়াজটা বেশি করে দেবেন, দুটো তিনটে পেঁয়াজ দেবেন বড়। আর এই পেঁয়াজটাকে সুন্দর করে ভেজে নেব লাল লাল করে। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম আদা আর রসুন পেস্ট করে রেখেছি, সেই আদা রসুন বাটাটা পেঁয়াজের মধ্যে দিয়ে দিলাম। এখন ভালো করে একটু কষিয়ে নিতে হবে। যতক্ষণ কাঁচা গন্ধটা থাকবে ততক্ষণ কষিয়ে নিতে হবে। আমার এখানে দেখো পেঁয়াজের সাথে আদা আর রসুনটা হয়ে গেছে ভাজা। তারপরে আমি দিয়ে দিয়েছি 1 চামচ জিরের গুঁড়ো, 1 চামচ ধনের গুঁড়ো আর পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো। আপনারা যে যেরকম ঝাল খাবেন সেরকমই ঝাল দেবেন। আর তার মধ্যে দিয়ে দিয়েছি একটা টমেটো কেটে রেখেছিলাম, সেই টমেটোটা দিয়ে দিলাম। এখন সুন্দর করে মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। আর দিয়ে দিলাম হলুদের গুঁড়া। তার সাথে এখন একটু দিলাম কাশ্মীরি চিলি পাউডার, যেটা কালো রঙের জন্য। এখন টমেটোগুলো একটু ভেঙে দিচ্ছি, পুরো গলে গেছে টমেটোগুলো, তাই জন্য একটু ভেঙে দিলাম। পুরো মিশে যাবে মশলাটার সাথে ভালো করে। আর মশলাটা কিন্তু মেন হচ্ছে তরকারির জন্য। যে কোনো তরকারি আপনারা করুন না কেন, মশলাটা সুন্দর করে কষাবেন যাতে গন্ধগুলো না থাকে। আমার কিন্তু মশলা কষানো হয়ে গেছে, দেখুন তেল ছাড়তে শুরু করেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম সেদ্ধ করে এঁচোড় রেখেছিলাম আলু আর এঁচোড়টা, সেটাই আমি এর মধ্যে মশলার মধ্যে দিয়ে দিলাম। আর মশলার মধ্যে দিয়ে ভালো করে একটু কষিয়ে নিতে হবে। আর এই মশলা দিয়ে এই এঁচোড় আর আলুটা কষানোর জন্য অল্প একটু জল দিয়ে দিলাম, একদম সামান্য। এখন এই জল দেওয়ার পরে একটু ঢেকে ঢেকে সুন্দরভাবে কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমার কষানো হয়ে গেছে, নিচের কিন্তু একদম জলটা নেই। এখন আমি দিয়ে দেবো চিংড়ি মাছ ভেজে রেখেছিলাম, সেই চিংড়ি মাছগুলো আমি এখন এঁচোড়ের মধ্যে দিয়ে দিলাম। এঁচোড়ের মধ্যে চিংড়ি মাছটা দেওয়ার পরেও আর একটুখানি নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নিতে হবে। আমার কিন্তু কষানো কমপ্লিট হয়ে গেছে চিংড়ি মাছ দিয়ে। এখন আমি দিয়ে দিলাম গরম জল। আমি গরম জলটা করে রেখেছি, সেই গরম জলটাই আমি দিয়ে দিলাম।
এখন সুন্দর করে ফুটতে দেব। দেখুন বন্ধুরা, আমি কিছুক্ষণ 10 থেকে 15 মিনিট পর আবার চলে আসলাম, এটা ঢেকে দিয়েছিলাম। আর তারপরে চলে আসলাম, এই দেখুন কীরকম হয়েছে, দেখতেই তো পাচ্ছেন কত সুন্দর একটা কালার ছেড়েছে। আর আমার এঁচোড়গুলো কিন্তু একটু নরম হয়ে গেছে। আমি 80%-এর মতো সেদ্ধ করেছিলাম আর 20%-এর মতো এই যে কষিয়ে নিয়েছিলাম, প্লাস জল দিয়ে একটু সেদ্ধ করে নিয়েছি। আবারও একটু আমি ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে দিয়েছিলাম, তারপরে আমি আবারও চলে এসেছি, ঢাকা উল্টিয়ে দেখছি। দেখো বন্ধুরা কত সুন্দর হয়ে গেছে, আর আমার জলটাও কিন্তু অনেকটাই টেনে নিয়েছে। এখন কিন্তু পুরোপুরি আমার এঁচোড়টাও হয়ে গেছে, আলুটাও হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব তার মধ্যে গরম মশলা। এই গরম মশলাটা দেওয়ার পরে একটু নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। দেখুন আমার কিন্তু এঁচোড় পুরো কমপ্লিট হয়ে গেছে। আর এভাবে আপনারা এঁচোড় রান্না করে খাবেন। আমি এঁচোড়টাকে তুলে নিচ্ছি একটা বাটির মধ্যে, আর দেখুন কত সুন্দর কালার হয়েছে। তো বন্ধুরা, আমার যদি এঁচোড় রান্নার ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন আর সাথে একটা সুন্দর কমেন্ট করবেন। আর যারা যারা আমার বন্ধু এখনও হননি তাহলে একটু সাবস্ক্রাইব করে দেবেন আর বেল আইকনটা বাজিয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য।